সাধের গোলাপ গাছ আমরাই নষ্ট করে ফেলি। কিছু ভুল ধারণা, কিছু অজ্ঞতা অতি যত্নে গড়ে তোলা গোলাপ গাছকে ধ্বংস করে দিতে পারে। সাত পাতা দেখলেই কেটে ফেলি কিছু না বুঝেই। চলুন মূল বিষয়টা একটু বুঝে নিই, তাহলে ওই সাত পাতা, পাঁচ পাতা আর তিন পাতা এটা কোনো বিষয়ই নয়। আপনাদের কিছু নমুনা দেখাই। সাত পাতা, পাঁচ পাতা আর এই যে তিন পাতা। এই যে গ্রাফটিং জোন, এখানে এলা গাছের সঙ্গে যেমন গোলাপ গাছ প্রয়োজন তেমনি গাছের চোখ বসিয়ে গ্রাফটিং করা হয়। আপনার গাছে সাত পাতা আছে না পাঁচ পাতা আছে না তিন পাতা, কিচ্ছু দেখতে হবে না, শুধু দেখুন ডালটি এই গ্রাফটিং জোনের উপর দিক থেকে বেরিয়েছে কিনা। যদি উপর দিক থেকে বের হয় তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার সাত পাতার ডালে মস্ত বড় ফুল হবে। আর যদি গ্রাফটিং জোনের নিচ থেকে কোনো ডাল বের হয় তাহলে ওই ডালকে এক্ষুনি কেটে ফেলুন, ওই ডালে কোনো দিনই ফুল হবে না। আর যদি না কাটেন, গাছের সমস্ত খাবার একাই খেয়ে নিজে বড় হবে আর আপনার মূল যে গাছটি সেটি ধীরে ধীরে মারা পড়বে। প্রশ্ন হলো, সাত পাতা কেন হয়? দেখুন, যে ডালটি খুব হেলদি হয় শুধুমাত্র সেই সব ডালেই সাত পাতা হয়। অপেক্ষাকৃত একটু কমজোরি ডালে পাঁচ পাতা ও আরও কমজোরি ডালে তিন পাতা হয়। আবার নিচের দিকে সাত পাতা, আস্তে আস্তে উপরের দিকে পাঁচ পাতা, আরও উপরে উঠলে সরু ডাল হলে সেখানে তিন পাতা বের হয়। তাহলে বোঝা গেল গোলাপ গাছে তিন পাতা, পাঁচ পাতা বা সাত পাতা সব রকম পাতায় থাকতে পারে। সাত পাতা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, বরং সাত পাতার ডাল আপনার গোলাপ গাছের জন্য আশীর্বাদ। আর এই আশীর্বাদকে আপনি কখনোই ভুলবশত নষ্ট করে ফেলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।